হ্যালো, নমস্কার সবাইকে, রাধে রাধে। আমার speakfully soul ফ্যামিলিতে সবাইকে স্বাগত। আবার চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা রিডিং নিয়ে। যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো তাদেরকে মোস্ট welcome. তো এটা একটা general reading, timeless reading, gender specific নয়, সেই জন্য সবার সাথে সবটুকু রেজোনেট করবে না। তো যার সাথে যতটুকু রেজোনেট করে সে ততটুকু নিও, বাকিটা অন্যের জন্য ছেড়ে দিও। আর এটা male, female, transgender, married, unmarried, couple, extramarital affair যারা রয়েছে প্রত্যেকের জন্য। সবার সাথে অবশ্যই কিছু না কিছু রেজোনেট করবে, তো তার জন্য অবশ্যই করে রিডিংটাকে ক্লেম করতে হবে আর ইউনিভার্সকে thank you জানাতে হবে আর এনার্জিটাকে এক্সচেঞ্জ করে নিতে হবে। এনার্জি এক্সচেঞ্জ কীভাবে করবে? আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এনার্জিটাকে এক্সচেঞ্জ করে নেবে। তো চলো রিডিংটা শুরু করা যাক। দেখি ফার্স্ট তোমার এনার্জি কী আসে। ইউনিভার্স, আমার যে ভিউয়ার্স আছে, আমার যে সাবস্ক্রাইবার আছে, আমার যে প্রিয় বন্ধু রয়েছে, তার আজকে রাতের কী এনার্জি রয়েছে। ইউনিভার্স, আমার যে প্রিয় বন্ধু রয়েছে, সাবস্ক্রাইবার রয়েছে, যে ইউটিউবের ওই যে ভিউয়ার্স রয়েছে, তার আজকে রাতে কারেন্ট ফিলিংস আছে। ইউনিভার্স প্লিজ আমাকে সঠিক অ্যান্সার করতে সাহায্য করো, কারণ আমাকে সঠিক প্রেডিকশন করতে সাহায্য করো। আমার যে ভিউয়ার্স আছে, আমার যে সাবস্ক্রাইবার আছে, আমার যে প্রিয় বন্ধু রয়েছে, তার আজকে সকালের কারেন্ট ফিলিংস কী? চলো দেখি তোমার এনার্জি কী আসে। তুমি না স্ট্রেংথের কার্ড এসছে, তো তুমি না নিজেকে ভীষণ স্ট্রং করতে চাইছো, যে নিজেকে চেঞ্জ করতে চাইছো, যে মানুষটা তুমি ছিলে ইমোশনাল, সবসময় অন্যের ওপর ডিপেন্ডেন্ট, মানে অন্যজন তোমাকে খুশি করলে তবে তুমি খুশি হতে পারবে, অন্যজন ভালো লাগালে তবে তুমি ভালো লাগবে, অন্যজন আনন্দ উপহার দিলে তুমি আনন্দিত হবে, বা হচ্ছে তোমাকে কেউ কোনো কথা বললে তুমি যে ভীষণ ইমোশনাল হয়ে যেতে, এই যে জিনিসগুলো তোমার হতো না, সেই জায়গা থেকে তুমি আজকে মানে এ নিচ্ছ যে নিজেকে স্ট্রং করবে, নিজের মানে এই যে ইমোশনাল অ্যাটাচমেন্টগুলো কমিয়ে আনবে, বা হচ্ছে নিজেই নিজেকে উপহার দেবে, নিজেই নিজেকে খুশি করবে, নিজেই নিজেকে খুশি রাখবে, সবার কথা হয়তো ইমোশনাল হয়ে যাবে না, কান্নাকাটি করবে না, মন খারাপ করবে না। এই এনার্জিগুলো তোমার দেখতে পাচ্ছি। তুমি না এগুলো তুমি কোনো মানুষের কাছে মানে মানুষের সাথে আলোচনা করছো যে কি বলবো, যে তুমি ভাবছো যে ভাবছো না, তুমি এগুলো সবার সাথে মানে বন্ধু বান্ধবদের সাথে আলোচনা করছো যে আমি এরকম না করতে চলেছি বা আমি নিজেকে এইগুলো করব। আর এই রিলেশনটাকে নিয়েও তুমি কিছু জনের সাথে আলোচনা করছো আজকের দিনে দাঁড়িয়ে যে আমার কি করা উচিত, আমার কি এটা থেকে বেরিয়ে আসা উচিত না, আমার কি আরেকটু অপেক্ষা করা উচিত, আমার কি দেখা উচিত যে কি হয় না হয়, সেগুলো কি দেখা উচিত। ইমোশনাল হয়ে যাচ্ছ, এগুলো ভেবে ভেবে ইমোশনাল হয়ে যাচ্ছ, জাস্টিস পেতে চাইছো।
তুমি চাইছো তোমাকে জাস্টিস দিক। কোনো সিদ্ধান্তের মধ্যে আটকে আছো যে দুটো সিদ্ধান্ত তোমার সামনে আছে, দুটো ডিসিশান তোমার সামনে রয়েছে, তোমার একটা চয়েস করতে হবে, তুমি আটকে যাচ্ছ। আর ইমোশনাল ভাব প্রচুর দেখছি আজকে রাতে, প্রচুর ইমোশনাল হয়ে যাচ্ছে। তুমি চাইছো তোমার পার্টনারের সাথে যোগাযোগ করতে, তুমি অ্যাকশান নিতে চাইছো যে আমি যে কোনো প্রকারে একবার যোগাযোগ করি। The sun এর কার্ড এসছে, মানে তুমি যদি যোগাযোগ করো তো তুমি না পজিটিভ রেজাল্ট পাবে, মানে ওই দিক দিয়েও তুমি সাড়া পাবে। এক সময় এনার্জি এটাই এসে যে তুমি হয়তো এই নিলে অ্যাকশান নিলে ওদিক থেকে কোনো মানে এলো না, কিন্তু তুমি যদি এখানে অ্যাকশান নাও সেখান থেকে তুমি কিন্তু পজিটিভ একটা রেজাল্ট পেতে চলেছো। তো এই কমিউনিকেশানটা করার জন্য বা কন্ট্যাক্ট করার জন্য হয়তো তোমার সামনে প্রচুর সমস্যা ক্রিয়েট হতে পারে, মানে অনেক লোক বাধা দিতে পারে, অনেক লোক অনেক কথা বলতে পারে, হতে পারে ওনার সাথে যোগাযোগও করতে দিল না তোমাকে, এমনও হতে পারে। তো এই যে জিনিসগুলো রয়েছে তুমি কিন্তু অ্যাকচুয়ালি পেরিয়ে যাবে, লড়াইটা তো তুমি করতে পারবে, পেরিয়েও যাবে, সিচুয়েশানগুলো ক্রিয়েট মানে করে তুমি পেরিয়েও যাবে, কিন্তু হচ্ছে মানে একটু টাইম লাগবে। এবং ইউনিভার্স তোমাকে কিছু বোঝার জন্য বা কিছু সুযোগ তোমাকে দিচ্ছে যেটা তুমি বুঝতে পারছো না, বর্তমানে তুমি পারছো না। তোমার মনে হচ্ছে পেজ অফ ওয়ান্সের কার্ড এসেছে, তোমার বারবার মনে হচ্ছে যে তুমি যে জায়গাটা দাঁড়িয়ে আছো সেটা কোনো স্টেবল জায়গা না এবং তুমি স্টেবিলিটি পেতে চাইছো। আর সবথেকে বড় কথা তুমি যে বারবার মানে এটাই মনে করছো যে আমি কেন এত বোকার মতো কাজ করে ফেললাম, এত ইম্যাচিওরের মতো কাজ কেন করে ফেললাম, এগুলোই মনে হচ্ছে তোমার। তোমাদের রিলেশনে না হচ্ছে পরে কার্ড এসেছে the moon, মানে তোমাদের রিলেশনে যে থার্ড পার্সন রয়েছে না, সেই মানুষটা মানে যে থার্ড পার্সন যে রয়েছে সে কিন্তু বারবার তোমাদের রিলেশনটাকে এ করার চেষ্টা করছে। এখনও তার টার্গেট তোমরা দুজনে রয়েছো যে তোমাদের রিলেশনটাকে মানে যখনই তোমরা প্যাচ আপ করার কথা ভাবো, যখনই তুমি যোগাযোগ করার কথা ভাবো বা উনি যোগাযোগ করার কথা ভাবে বা দুজনের রিলেশনটা একটা ঠিকঠাক জায়গা আসার কথা হয় বা উনি কোনো অ্যাকশান নিতে চায়, সেই সময় না এই মানুষটা গিয়ে দুজনের মধ্যে মানে একদম এ করে দেয় বা হচ্ছে ওনার কাছে এমন কিছু বলে যেখানে উনি এই অ্যাকশানটা মানে নিতে পারে না, কন্টিনিউ করতে পারে না। থার্ড পার্টির ইনভলভ এখানে ভীষণভাবে দেখছি। তুমি একটা মানে ভীষণ বড় বোকামোর মতো একটা কাজ করে ফেলেছো। তুমি সেলিব্রেশন চাইছো, তুমি সেলিব্রেট করতে চাইছো, তুমি তোমার পার্টনারের সাথে এখন সেলিব্রেশন মুডে রয়েছো, মানে সেলিব্রেশন করতে চাইছো অ্যাকচুয়ালি। তো এবার দেখি তোমার পার্টনারের কী কারেন্ট ফিলিংস আছে। ভিউয়ার্স, আমার যে ভিউয়ার্স আছে, আমার যে সাবস্ক্রাইবার আছে, আমার যে প্রিয় বন্ধু রয়েছে, তো আজকে রাতে তাদের প্রিয় মানুষটি আজকে কী কারেন্ট ফিলিংস আছে ইউনিভার্স প্লিজ আমাকে সঠিক অ্যান্সার করতে সাহায্য করো। আমার যে ভিউয়ার্স আছে, আমার যে সাবস্ক্রাইবার আছে, আমার যে প্রিয় বন্ধুরা রয়েছে, তাদের প্রিয় মানুষদের আজকে সকালের কারেন্ট ফিলিংস কী?
কারণ আমাকে সঠিক প্রেডিকশন করতে সাহায্য করো। আমার যে ভিউয়ার্স আছে, আমার যে সাবস্ক্রাইবার আছে, আমার যে প্রিয় বন্ধু রয়েছে, তার আজকে রাতে তার প্রিয় মানুষটি তাকে নিয়ে কী ভাবছে, তার মনে কী চলছে, প্লিজ আমাকে সঠিক অ্যান্সার করতে সাহায্য করো। কারণ আমাকে সঠিক প্রেডিকশন করতে সাহায্য করো। তো চলো, তোমার পার্টনার না তোমার সাথে আজকে নিউ বিগিনিং করতে চাইছে। উনি এমন একটা পর্যায়ে চলে এসছে যে সেখান দিয়ে যেন কোনো মানে অপশান নেই, কিন্তু উনি তোমার সাথে নিউ বিগিনিং করতে চাইছে। এখানে এনার্জি সেটাই বলছে। তোমার ফোর অফ ওয়ান্সের কার্ড এসছে। তো তোমাকে নিয়ে মানে বিয়ের স্বপ্ন দেখছে উনি, তোমাকে বিয়ে করতে চান, একটা ফ্যামিলি করতে চান, সেরকম এনার্জি পাচ্ছে। একটা সুন্দর সংসার হবে, সাজানো গোছানো সংসার হবে, যেখানে শুধু তোমরা দুজনে থাকবে, আনন্দ করবে, হাসি হুল্লোড় মজা, এইরকম একটা স্বপ্ন দেখছে তোমাকে নিয়ে। বিয়ের প্রস্তাবও তোমাকে দিতে চাইছে। হচ্ছে the magician, ম্যাজিশিয়ানের কার্ড এসেছে, এটা সব থেকে ভালো একটা কার্ড। উনি এখন ম্যানিফেস্টেশন জার্নিতে রয়েছে। তো উনি যে পজিটিভ কথা যদি বলেন না, যে তো আমি অ্যাকশান নিতে যাচ্ছি বা আমি ওনার সাথে যোগাযোগ করতে চাই বা আমি আমার প্রিয় মানুষটিকে ভীষণ ভালো, এই যে জিনিসগুলো উনি যদি কন্টিনিউ বলেন, তো ওনার সাথে কিন্তু সেগুলোই মানে উনি সেগুলোই অ্যাট্রাক্ট করবেন, মানে ওনার লাইফে সেগুলোই হয়ে যাবে। তো ইনি একজন এক্সপিরিয়েন্স মানুষ, the এম্পেরিয়ার, মানে উনি কিন্তু একজন এক্সপিরিয়েন্স মানুষ। এনার্জি মানে প্রচণ্ড হাই লেভেলে রয়েছে এবং রাগও যথেষ্ট রয়েছে। আর হচ্ছে একটু পুরানো চিন্তাভাবনার মানুষ। তোমার যে পার্টনার রয়েছে সে একটু পুরানো দিনের ধ্যান ধারণার মানুষ। সেই জায়গা থেকে দাঁড়িয়ে ওনার মানে সেই রকম চিন্তা, আপগ্রেড চিন্তাভাবনা কিন্তু ওনার বর্তমানে নেই। তো উনি সবসময় পুরানো কথায় পুরানো জিনিসেই বিশ্বাসী। তোমাকে নিয়েও প্রচণ্ড ভাবছে, ইমোশনাল হয়ে যাচ্ছে। তুমি যতটুকু মানে আমি এই জন্য বলি যে এনার্জি কীরকম জিনিস দেখো, আমি এই জন্যই বলি যে এনার্জিটা কীরকম দেখো, তোমরা আমার সাথে এনার্জিটাকে এক্সচেঞ্জ করে নাও। এটাই এই জন্যই বলি যে তুমি এটা দেখলে যে তোমার এনার্জি আমি পেলাম যে তোমরা ভীষণ ইমোশনাল হয়ে রয়েছো, সাথে তোমার পার্টনারের এনার্জিও দেখলাম যে ইমোশনাল হয়েছে। এটা কেন হচ্ছে? কারণ তোমার সাথে তোমার পার্টনারের এনার্জিটা কানেক্ট হয়ে রয়েছে। তো আর আমি কি করছি, তোমাদের দুজনের এনার্জি পিক করেই আমি কিন্তু রিডিংটা করছি, সেই জন্য এনার্জিটাকে এক্সচেঞ্জ করতে হবে, তবেই রিডিংটা ম্যাচ করবে। আর তোমার সাথে তোমার মানে যারা ভাবো না যে কোনো যোগাযোগ নেই বা কিচ্ছু নেই, তাদের ক্ষেত্রে বলবো যে অবশ্যই যোগাযোগ আছে। তোমাদের ফিজিক্যালি হয়তো কোনো কথা হচ্ছে না, কোনো কন্ট্যাক্ট হচ্ছে না, কিন্তু মেন্টালি একটা অ্যাটাচমেন্ট অবশ্যই রয়েছে। সেই জন্যই দুজনের এনার্জি এতটাই সেম হয়ে যাচ্ছে। তো উনি কোনো সিদ্ধান্তের মধ্যে মানে ডিসিশানের ভিতরে না আটকে আছে মানুষটা, যে মানে কোনটা নেব বা কোন সিদ্ধান্তটা আমার নেওয়া উচিত, সেই জিনিসগুলোর ভেতরে না আটকে রয়েছে। তারপরে দেখি তোমাদের দুজনের উপর না কেউ কন্টিনিউ ফলো করছে যে তুমি তোমার মানে তোমার পার্টনারের সাথে তোমার কথা হলো কি না, যোগাযোগ হচ্ছে কি না, কন্টিনিউ ফলো করছে। তো ডেথ কার্ড এসছে, মানে ওনার লাইফের একটা অধ্যায় শেষ হয়ে আরেকটা একটা অধ্যায় শুরু হতে যাচ্ছে।
ওনার সামনে প্রচুর অপশানও রয়েছে, উনি এখনও কোনোটা চয়েস করে উঠতে পারছে না। ইউনিভার্স চাইছে তোমাদের দুজনকে এক করে দিতে, দুজনকে মিলিয়ে দিতে। টাকা পয়সা নিয়ে আরও প্রচুর মানে এ করছে উনি, টাকা পয়সাকে অ্যাকচুয়ালি মানে সবসময় করতে চান। হ্যাঁ, মানে কি বলবো, ওনার লাইফে যথেষ্ট টাকা পয়সা রয়েছে, তারপরে উনি চান আরও টাকা পয়সা বেটার জায়গায় নিয়ে যেতে, বেটার এ করতে, এগুলো চাইছেন। উনি ওনার লাইফে একটা হেলদি বাউন্ডারি সেট করতে চাইছেন। কী বলবো, যেখান থেকে মানে সবাই এসে যে যার মতো কষ্ট দিল, আঘাত দিল, কথা বললো, এরকম এই সিচুয়েশানটা যাতে ওনাকে না আর পড়তে হয়, সেই রকম একটা হেলদি বাউন্ডারি উনি সেট করতে চাইছেন। উনি নিজেই নিজেকে চেঞ্জ করতে চাইছেন। যেহেতু আমরা ডেথ কার্ড পেয়েছি বা অনেক চেঞ্জের অনেক কার্ড পেয়েছি, নিউ বিগিনিং করতে চাইছি, অনেক পজিটিভ কার্ড আজকে পেয়েছি। অবশ্যই রিডিংটাকে ক্লেম করো। আর উনি না নিজেকে মানে ক্লিয়ার রাখতে চাইছে তোমার কাছে যে যা হয়েছে সব কিছু বলে দেবে এবং মানে যা হচ্ছে বা এর পরে থেকেও যা হবে সব কিছুই তোমাকে জানাবে। কারণ উনি নিজেকে আবার থেকে নিজেই প্রতিশ্রুতিবদ্ধ হচ্ছে যে আমি নিজের কাছে নিজে ক্লিয়ার থাকবো, যা হবে আমি সব কিছু বলে দেবো, এরকমভাবে আর মানে করবো না, কিছুই গোপন করবো না, সব কিছু বলে দেবো, তারপরে যে সিদ্ধান্ত নেওয়া তুমি নেবে। তো এই ছিল তোমার পার্টনারের আজকে কারেন্ট ফিলিং। সবাই কেমন হলে অবশ্যই করে জানিও, রিডিংটাকে ক্লেম করো, ইউনিভার্সকে thank you জানিও। গুড নাইট আর বাই সবাইকে।